জুয়েলারি নিয়ে কাজ করছি সে দুই হাজার বিশ সাল থেকে। তো বিশ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, লম্বা অনেকটা সময়। একেবারে আনাড়ি, কোনো প্রকার নলেজ ছাড়াই আমি জুয়েলারির কাজটা শুরু করি। অনেকের ভিডিও দেখে, তারপর লাইভের কী ধরনের লাইভ করে এ ধরনের আইডিয়া নিয়ে আমরা আমি শুরু করি আর কি। তারপর যেটা হয়েছে, এখন এমন একটা পর্যায়ে এসেছি যে জুয়েলারি খুঁটি নাটি, এবং দেখেন কাস্টমাইজ একটা অর্ডার ছিল, স্টোন এটা কাস্টমাইজ করার কথা ছিল, যেটা হচ্ছে গোল্ডেন স্টোনের বদলে কাস্টমারের ডিমান্ড ছিল যে এখানে অলিভ গ্রিন কালার এবং মেরুন কালারের স্টোন অ্যাড করতে হবে। সো এইটা এইটাও আমি, এটা খুব কঠিন কাজ না দেখে মনে হচ্ছে আপনাদের অনেক সহজ কাজ, বাট স্টোনটাকে স্পেশালি কিছু ই থাকে, মানে স্টোনটাকে হাতে নিয়ে সেট করাটা একটু ডিফিকাল্ট হয়। কারিগরদের কাছে কিছু কিটস থাকে, কিছু ইনস্ট্রুমেন্ট থাকে যা দিয়ে তারা সুন্দরভাবে সেট করে ফেলে, এক ধরনের চিমটা থাকে সেটা দিয়ে ওনারা সেট করে ফেলে। বাট এরকম আমার হাতে কিছুই ছিল না। বাট ডেলিভারিটা খুব ইনস্ট্যান্টলি দিতে হবে, দ্রুত দিতে হবে। কাস্টমার দেখা গেছে যে কারিগর যখন আমাদের কাছে পাঠিয়েছে তখন তারা কাস্টমাইজ না করেই আমাদের কাছে জুয়েলারি সেটটা পাঠিয়ে দিয়েছে। তো সে যেহেতু আমি দেখেছি চোখের সামনে, তারপর কিছুটা ধারণা আছে, সেটা বেসিসে আমি কী করলাম, নিজেই কাস্টমাইজ করে ফেললাম, স্টোনটা লাগিয়ে ফেললাম। তো এরকম ছোটোখাটো কিছু কারিগরের কাজ আছে যেগুলো আমরা যারা জুয়েলারি নিয়ে কাজ করি, কাজ করতে করতে অটোমেটিক্যালি আমাদের ধারণা হয়। এবং জুয়েলারি নিয়ে কাজ করাটা আমার একটা শখ, এই শখের থেকে আসলে আমি এই পেজটা রান করছি। তো ভালো লাগে, আমার মনে হয় যে আমি যত ধরনের ডিজাইন দেখি সবই আপনাদের জন্য তুলে ফেলি। এবং আলহামদুলিল্লাহ আপনারা এত চমৎকারভাবে আমাদের পেজটাকে সাপোর্ট করে যাচ্ছেন, যার জন্য আমাদের পেজটা গ্রো করছে। আমাদের পেজের কিছু অ্যাচিভমেন্ট আছে, আমাদের পেজের কিছু Facebook মেটা মেটার যে কিছু ক্রাইটেরিয়া বা ইয়ে আছে, সেই ধরনের অ্যাচিভমেন্টও আমাদের পেজে কিন্তু আছে। এবং আলহামদুলিল্লাহ আমরা খুব খুব সতর্কতার সাথে আমাদের পেজটাকে রান করছি। আপনাদের কাছে একটা অনুরোধ করব, একটা জিনিস আমি কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, সেটা হচ্ছে রিটার্ন করার যে টেন্ডেন্সি অনেকটা কন্ট্রোল হয়েছে, বাট কিছু কিছু আপুরা এখনও আছে, আসলে আমরা তো বুঝতে পারি না। বাট এখন আমরা রেটিং দেখে, রেডেক্সের যে রেটিং আছে সেই রেটিং রেটিংটা দেখে তারপরে কিন্তু আমরা ডেলিভারি প্রসেসে যাচ্ছি। এখন পর্যন্ত আমরা তিনজনকে পেয়েছি যাদের হচ্ছে রেডেক্সের রেটিং ছিল ফিফটি পার্সেন্টের নিচে। কি মনে করে জানো আমি তিনজনকেই পাঠালাম, বাট তিনটে প্রোডাক্টই কিন্তু আমার রিটার্ন এসছে। তো এখন থেকে ফিফটি পার্সেন্টের নিচে যারা, তারা যতই আমাদের সাথে কমিটমেন্টে আসুক না কেন, আমরা কিন্তু তাদেরকে কোনো প্রকার অর্ডার তাদের নিব না, কোনো প্রকার কোয়ারি আমরা তাদেরকে দিব না। যাদের রিটার্ন টেন্ডেন্সি আছে তাদেরকেও আমরা আমাদের পেজে থেকে কিন্তু কোনো প্রকার অর্ডার নেওয়া হচ্ছে না। তো যাই হোক, এই এই সেটটা দেখেন, কাজ করতে করতে গল্প করতে করতে অলমোস্ট আমি শেষের দিকে চলে এসেছি। তো এখন এইটা আসলেই আসলেই একটা চমৎকার এবং ভালো লাগার একটা কাজ, আমি আমার ভালো লাগা থেকেই করি।
আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা অথেন্টিক বা রিয়েল পেজ আপনারা কীভাবে চিনবেন। সবসময় দেখবেন তাদের তাদের রিয়েল ভিডিও থাকে, তাদের রিয়েল ছবি থাকে, তারা নিজেরা লাইভ করে, প্রচুর ছোটো ছোটো ভিডিওগুলো করে এবং যেটাতে নিজেরা নিজেদের টোন দেয়। হ্যাঁ, অনেক সময় Facebook এর মিউজিকও তারা ইউজ করে, সেটা হচ্ছে গ্যালারি স্টোর থেকে। তো এই সমস্ত কিছু কিছু সিম্বল আছে বা সাইন আছে যেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে একটা পেজ কতটা অথেন্টিক এবং তাদের রিভিউগুলো আপনারা অবশ্যই চেক করে নেবেন। এই হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেল। স্টোন লাগানোর পরে দেখেন অলিভ গ্রিন কালারের, মেরুন কালারের স্টোনগুলো কি চমৎকারভাবে মানে ফোকাস হচ্ছে এবং বোঝা যাচ্ছে জিনিসটা। তো আমি খুব একটা খারাপ কাজ করিনি, ভালোই কাজ করেছি। আমার কারিগর তো রীতিমতো এইটা দেখে উনি বলছেন যে আপা আপনি তো আমার একেবারে ভাত মেরে দেবেন, আপনি নিজেই তো সব কাজ করে ফেলছেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখবার জন্য, আমাদের পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।